নমস্কার বন্ধুরা, RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কলা গাছের মতোই কচু এমন একটি সবজি যার কিন্তু সবটাই খাওয়া যায়। যেমন ধরুন কচুর ফুল, কচুর ডগা, কচুর শাক, কচু। আর কচুর লতি হলো গাছের গোড়া থেকে জন্মায় একটা লিকলিকে জিনিস, আর এটা মাটিতে যেখানে গিয়ে ঠেকে সেখানে আবার কচু গাছ জন্মায়। এই kochur loti দিয়ে আজ আমি একটা রেসিপি আপনাদের করে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। একটু মোটা মোটা কয়েকটা kochur loti নিয়েছি, মোটামুটি এখানে পাঁচশো গ্রামের থেকে একটু বেশি আছে। এখন একটা ছুরি দিয়ে kochur lotiগুলো থেকে আঁশ ভালো করে ছাড়িয়ে কেটে নিচ্ছি। আপনারা আঁশগুলো ছাড়ানোর জন্য কম ধারালো ছুরি বা বটি ব্যবহার করতে পারেন। দেখুন, এইভাবে যদি ভালো করে আঁশ না ছাড়ানো হয় তবে কিন্তু গলা ধরার একটা সম্ভাবনা থেকেই যায়। একটু সময় নিয়ে kochur lotiগুলো এইভাবে আঁশ ছাড়িয়ে নিতে হবে। সব kochur lotiগুলো আমি আঁশ ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি। তারপর এখন সামান্য গরম জল দিয়ে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব এবং গরম জলের মধ্যে কিছুক্ষণ এটা ভিজিয়ে রাখবো। আমি এখানে একটা হাতা দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও ধুতে পারেন, তবে হাত দিয়ে ধুলে হাত চুলকানোর একটা সম্ভাবনা থাকে, সেই জন্য আমি হাতা দিয়ে এটা ধুয়ে নিচ্ছি। এখন একটা মিক্সিং জারে একটা পেস্ট তৈরি করব। তার জন্য এখানে আমি প্রথমে নিলাম দু মুঠো নারকেল কোড়া, তারপর নিচ্ছি এক টেবিল চামচ সাদা সর্ষে, নিচ্ছি আট থেকে দশটা কাঁচা লঙ্কা। এখন সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এটা রান্না করার জন্য এখানে আমি নিচ্ছি আড়াইশো গ্রাম কুচো চিংড়ি, নিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর নিয়েছি একটা গোটা রসুন। সব মশলাপাতি রেডি হয়ে গেছে। এখন একটা গ্যাসে কড়াই চাপিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখন চিংড়িগুলো দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। সাথে দিচ্ছি সামান্য লবণ ও হলুদ। এখন চিংড়িগুলো আমি দু মিনিটের মতো ভেজে নেব। ভাজা চিংড়িগুলো এখন তুলে রাখবো।
তারপর কড়াইতে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল থেকে ধোয়া উঠলে ফ্লেমটা লো করে তেল একটু ঠান্ডা হলে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো জিরে আর রসুনের কোয়াগুলো দিয়েছি একটু থেতো করে। এখন এটা আমি দু মিনিটের মতো ভেজে নেব। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ফ্লেমটা হাই করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো একটু লালচে মতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি নারকেল, সর্ষে ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি আমার মতো করে মশলাগুলো ব্যবহার করছি, আপনারা যেভাবে যেরকম মশলা খাবেন সেটা কম বেশি করেও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই রকম নিত্যদিনের সুস্বাদু ঘরোয়া রান্না আপনারা যদি সবসময় দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটটি আপনার কাছে সবার প্রথমে চলে যায়। এইভাবে মিনিট পাঁচেক ভেজে নিয়ে যখন মশলাটা থেকে একটু তেল ছেড়ে এসছে তখন এর মধ্যে দিলাম হাফ এক চামচ হলুদ, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর তারপর দিয়েছি মশলার বাটি ধোয়া সামান্য জল। মশলাটা আমি মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন তেলটা ছেড়ে এসেছে, মশলাটাও রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কচুরলতিগুলো। এখন মশলাটার সাথে লতিগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। কড়াইতে একটু লেগে যাবে, তবে সেটা খুন্তি দিয়ে আমি তুলে ফেলছি। এছাড়া এর সাথে দেখবেন কড়াইতে লেগে গেলে একটা ক্যারামেল স্মেল আসে, এটা কিন্তু কচুরলতিতে আসলে বেশ ভালো লাগে। এইভাবে আমি মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ আর টেস্টটাকে আরও একটু ভালো করার জন্য দিচ্ছি হাফ চামচ চিনি। এরপর এটা আরও ভালো করে মিশিয়ে নেব।
এরপর এটা ঢেকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। তবে খেয়াল রাখতে হবে যেন লতিগুলো খুব বেশি গলে না যায়। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি এবং একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। এখানে বলি বন্ধুরা, এইভাবে সরিষা নারকেল বাটা দিয়ে যদি kochur loti রান্না করা হয় তবে গলা ধরার চান্স কিন্তু একদমই কম থাকে, আর খেতে যে সুস্বাদু হয় তা বলার কিন্তু একদম অপেক্ষা রাখে না। আর চিংড়ি যদি না খেতে চান তবে এটা ছাড়া রান্না করলেও স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। এইভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছ দিয়ে আরও পাঁচ মিনিট আমি ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন পাঁচ মিনিট পর লতিগুলো গোটা গোটাই আছে আর সব কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব এক চামচ ভাজা ধনে ও জিরে গুঁড়ো। এটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এতে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এখন এটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি সর্ষে দিয়ে কচুর লতির চচ্চড়ি। দেখুন বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের এটা ভালো লেগেছে। একবার এইভাবে বাড়িতে বানানোর অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। কচুরলতিগুলো হয়ে গেলে আমি এখন একটা পাত্রে নামিয়ে নিয়ে এটা সার্ভ করব গরম গরম ভাতের সাথে। সাথে আপনাদের কেমন লাগলো মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।